জীবনে একজন সঠিক মানুষ ভীষণ প্রয়োজন, যে মানুষটি জীবনের সব পরিস্থিতিতে ঢাল হয়ে পাশে থাকবে, সুখে দুঃখে একসাথে থাকবে। পুরো দুনিয়া বদলে গেলেও সে মানুষটা প্রথম দিনের মতোই থাকবে। যার কাছে কোনো দ্বিধা ছাড়াই অজরে কাঁদা যায়, যার কাছে শব্দ ভেঙে নিজেকে প্রকাশ করার প্রয়োজন হয় না, যে মানুষটা চোখ দেখে আমাকে পড়ে ফেলবে। স্বার্থপর দুনিয়ায় সবাই যখন মুখ ফিরিয়ে নেবে, তখন আমাকে সেই মানুষটা তার বুকে আশ্রয় দিবে। সকালবেলা থেকে রাতে বদলে যাওয়ার চোখে সে আমাকে নব্বই দশকের মতো ভালোবাসবে। চারদিক থেকে কষ্টের ঘেরা হলেও সে আমার সুখের ঢাল হবে। নিঃসন্দেহে যার কাছে নিজেকে বিলিয়ে দেওয়া যাবে, হাজারটা অপশন থাকলেও আমাকে কখনো ছেড়ে যাবে না। দিন শেষে যার কাছে আমার শান্তি মিলবে, মানুষটা সব ঘিরে কেবলমাত্র আমি থাকতে চাই।